যে রাষ্ট্র বা সরকার পিক অ্যান্ড চুজ করে আইনের শাসন প্রয়োগ করে, সে রাষ্ট্র বা সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন করা অসম্ভব কঠিন।
গ্রেফতার
এবং কয়েকজন গ্রেফতার হয়েছে। আমি পুলিশকে বলবো অবধি অবধি বিলম্বে সকলকে সকলকে মুক্তি দেওয়া হোক। তারা আমরা কোনো সন্ত্রাসী দল না, আমরা শান্তিপূর্ণ একটি দল, শান্তিপূর্ণভাবে কাজ করতে পারি। আমাদের বিপুল জনসংখ্যা ছিল, আমরা ডায়াসে সকলকে বলেছি শান্তিপূর্ণভাবে চলে যেতে। আমরা পুলিশের উপর কোনো হামলার নির্দেশ কেউ দেয়নি, পুলিশের উপর কোনো হামলা হয়নি। পুলিশের এ বিষয়ে সঠিকভাবে তদন্ত করা উচিত। আমরা মনে করি দোষী ব্যক্তিদের শাস্তি কামনা করছি, যারা আহত হয়েছে তাদের জন্য পুলিশের দুঃখ চাওয়া উচিত। অনুভব করি পুলিশের সাথে আমাদের ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব নাই, পুলিশের সাথে আমাদের দ্বন্দ্ব হওয়ার কোনো কারণ নাই, কখনো হাতাহাতি মারামারি হয়নি। পুলিশ উপযাচক হয়ে আমাদেরকে আঘাত করবে এরকম সম্পর্ক আমাদের সাথে না। তারা নির্দেশিত হয়ে করেছে, সেই নির্দেশটা কারা দিয়েছে তারাই একটি মহল হতে পারে। জি,
আপনাদের এই এই অনুষ্ঠান তো প্রায় শেষ না হতেই বন্ধ হয়ে গেল, পরবর্তীতে আপনাদের কোনো কর্মসূচি আছে কিনা?
আমরা দলীয় ফোরামে দ্রুত মিটিং ডাকবো। মিটিং ডেকে আমরা দলীয় ফোরামে পরবর্তী কর্মসূচি চিন্তা করব এবং কর্মসূচি জানাবো। আমরা মনে করি দেশ একটি সংকটের মধ্যে যাচ্ছে। এখন দেশে শান্তির সময় অশান্তি ক্রিয়েট করা হচ্ছে এবং এই অশান্তি তৈরি করার মাধ্যমে টোটাল নির্বাচন প্রক্রিয়া এবং গণতন্ত্রের অগ্রযাত্রা তীব্রভাবে হোঁচট খাচ্ছে। তো আমরা মনে করি এই ষড়যন্ত্রে অনেকেই ফাঁদে পা দিচ্ছেন। আমরা পরবর্তী পদক্ষেপে আমাদের নেতাকর্মীর সাথে আলোচনা করে, সিনিয়র নেতৃবৃন্দের সাথে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেব।
আপনি বলেছেন আপনার নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছেন, আজকের ঘটনার পর আপনার কি বলবেন, নির্বাচনের প্রস্তুতি নেবেন কিনা?
আমরা মনে করি এই মুহূর্তে নির্বাচনের কোনো লেভেল প্লেইং ফিল্ড অবশ্যই নাই, কারণ যারা পার্টি অফিসের সামনে মিটিং করে তাদেরকে পুলিশ বাধা দেয়নি, আমাদেরকে আজকে দিল। অর্থাৎ পুলিশ এখানে পিক অ্যান্ড চুজ করছে বা রাষ্ট্র এখানে পিক অ্যান্ড চুজ করছে। যে রাষ্ট্র বা সরকার পিক অ্যান্ড চুজ করে আইনের শাসন প্রয়োগ করে, সে রাষ্ট্র বা সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন করা অসম্ভব কঠিন। বর্তমান সরকার ইতিমধ্যেই এনসিপির সরকার, বর্তমান সরকার ইতিমধ্যে আমরা দেখেছি প্রশাসনিক কাঠামোতে জামাতের এবং বিএনপির অসংখ্য লোককে নিয়োগ দিয়েছে এবং এটা একজন উপদেষ্টা নিজে বলেছেন যে আমরা বিশটা নিয়োগ দিলে তেরোটা নিয়োগ দিতাম বিএনপির, সাতটা দিতাম জামাতের, এটা তো নিজেই বলেছেন। তার মানে এই সরকার কিছু দলকে ফেভার করছে, এই সরকার কিছু দলের সরকার, এই সরকার সকল দলের সরকার না। যে দল সকল দলের সরকার না, সেই দল ভোটের সময় বা ভোটের দিন কিভাবে লেভেল প্লেইং ফিল্ড রাখবে, কিভাবে ফেয়ার ভোট হবে, কিভাবে ইনক্লুসিভ ভোট হবে। আমরা মনে করি এই সরকার ফেয়ার, ইনক্লুসিভ এবং লেভেল প্লেইং ফিল্ড করতে চাচ্ছে না, পারবে না, সক্ষমতা নাই, সদিচ্ছা নাই এবং তারই একটি নির্লজ্জ বহিঃপ্রকাশ করেছে তারা আজকে আমাদের উপর পুলিশকে লেলিয়ে দিয়ে, এবং পুলিশের সাথে জাতীয় পার্টির একটি দ্বন্দ্ব বাড়ানো হচ্ছে। জাতীয় পার্টি লাঙ্গলে করেছে।
নয়টি দল যে যে লাঙ্গলের যে যারা করেছে তাদের বাইরে লাঙ্গলের অভিভাবকের চিন্তা করাটাই গঠনতন্ত্রের বাইরে, সংবিধানের বাইরে এবং নির্বাচন কমিশনারের শপথের বাইরে। যেটি স্বতঃসিদ্ধ, ইউনিভার্সাল, সেটাতে কোনো প্রমাণ লাগে না, কোনো লিগাল অপিনিয়ন লাগে না। আমাদের গঠনতন্ত্র মোতাবেক সম্পূর্ণরূপে লাঙ্গল জিএম কাদেরের আছে, আরপিও অনুযায়ী লাঙ্গল জিএম কাদেরের আছে। এর কোনো ব্যতিক্রম করার কোনো সুযোগ, কোনো ডিসক্রিপশন কোনো অথরিটির নাই। যদি তারা করে থাকে তাহলে তারা আজকে পুলিশের মতো নির্দেশিত হয়ে করবে এবং সেটার দায় তাদেরকে একসময় নিতে হবে।